বেঁচে থাকার জন্য জীবনে কত কষ্ট করেছেন তার হিসাব নেই রংপুরের হাসানপুরের মরিয়ম বেগমের। সেই কষ্টের পর তার কপালে এখন সুখ এসেছে, তার নতুন বাড়ি হয়েছে। সেই বাড়িতে আছে সকল সুযোগ সুবিধা। এই সুখ, এই আনন্দ এনে দিয়েছেন ব্রিটেনের বাসিন্দা মোহাম্মদ সামির মিয়া। সালেহা বেগমের পক্ষে সামির মিয়া ঘরটি বানিয়ে দিয়েছেন। যে খুশিতে একজন মায়ের এই কৃতজ্ঞতা।
আমার বাড়ি করে দিচ্ছে, খুব আমার খুব খুশি হয়েছি। আমি মনে কর কর্ম করি খাই, আমি তো এই বাড়ি বাচ্চা একটা আছে, আমি বাড়িতে করে পানি না হয় বাড়ি বাড়ি কাজ কাজ করি খাই। তা আমি বাড়ি কোথা থেকে আমি বাড়ি করে দেবো। খুব কষ্ট করছি, সেই কষ্টটা থাকিয়ে আমি খুব সুখত হয়েছি। আমাকে একটা ঘরটা দিয়ে খুব আমাকে শান্তি হয়েছে, আমার কষ্টটা খুব হয়ে গেছে, আর আমার কষ্ট করা লাগবে না। স্বামী মিয়া আমার খুব বাড়ি করে দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমি স্বামী মেয়ের জন্যে আমি হলো নামাজ পড়বো, নামাজ পড়ি আমি খুব দোয়া করবো।
একদিন মা ছেলে যেখানে বসবাস করতেন সেটি ছিল মাটির ভাঙা পরিত্যক্ত একটি ঘর, যেখানে দুঃখের শেষ ছিল না। এখন গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর ঘরটি তাদের। এই সুখ আরও সুন্দর হবে যদি কোনোদিন আলখায়ের ফাউন্ডেশনের সম্মানিত ডোনার মোহাম্মদ সামির মিয়া বাড়িটি দেখতে যান, অন্তত একটু পানি খেয়ে যান, যেমনটি বলছে মাদ্রাসার হাফিজ পড়ুয়া সন্তান নয়ন সর্দার।
আমরা এই বাড়িটা পেয়ে খুব খুশি হয়েছি। মোহাম্মদ সামির মিয়ার জন্য আমরা দোয়া করি, তার পরিবারের জন্য খুব দোয়া করি, তাদের পরিবারের সমস্ত মানুষের জন্য দোয়া, গুনাহ খাতা মাফ করে দেয় আল্লাহ তাআলা। মোহাম্মদ সামির মিয়া সাহেব আমাদের যে বাড়িটা বানিয়ে দিয়েছে তার ঋণ আমি কোনোদিনও ভুলবো না। আমি বড় হয়ে ভালো হাফেজ আলেম হয়ে তার জন্য আমি দোয়া করব। আমাদের গ্রামের মধ্যে আমাদের বাড়িটা সবচেয়ে সুন্দর। আমরা চাই আপনি বিদেশ থেকে আমাদের বাড়িতে আসবেন, আমাদের বাড়িটা দেখবেন, আমাদের গ্রামটা ঘুরবেন, আমাদের বাড়ি একটু পানি খেলে আমাদের খুব পাওয়া হবে। আমরা এমন খুশি, আমাদের এই খুশি ভাষায় বলে বোঝাতে পারবো না।
তার মতো খুশি এই প্রতিবেশীও।
আল খায়ের এই গ্রামে ঢুকছে, এগুলা পল্লীগ্রাম, এখানে কোনো লোকজন ঢোকে না। তো আপনারা ঢুকিয়া এখানে যে একটা এই বাড়ি বানিয়ে দিলেন এই মহিলার জন্য, এটা একটা সুন্দর কাজ। এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে আপনারা কত সুন্দর জিনিস এখানে একটা দিয়েছেন। এগুলা গ্রাম একবারে গ্রাম। আল-খায়ের-ফাউন্ডেশন যে কাজটা করে দিয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ। আপনার পরিবারে যত লোকজন আছে সবাইকে যেন আল্লাহ বেহেশতবাসী করে, আপনারা যেন এই গ্রামে আরও এই ধরনের ভালো ভালো ঘর বাড়ি বানাই দিতে পারেন, এই এই প্রত্যাশা।
মানুষ মাত্রই মরণশীল। যিনি বাড়িটি বানিয়ে দিয়েছেন তিনিও একদিন থাকবেন না। তবে ভালো কাজের সওয়াব কবরে গিয়েও পাওয়া যায়। আল্লাহ তাআলা এই দানকে কবুল করুন।
আসসালামু আলাইকুম। জি, তো এই হচ্ছে আপনাদের বাড়ি আর এই হচ্ছে আপনাদের বাড়ির চাবি। আজকে আপনাদেরকে এই বাড়ি বুঝাই দেওয়া হলো। তো সামির মিয়া সাহেবের জন্য আপনারা দোয়া করবেন খাস দিলে। একটি সুন্দর ঘর একটি গ্রামের যেরকম চিত্র বদলে দেয়, ঠিক ওইভাবেই দুটি জীবনের চিত্র বদলে দিয়েছে এবং সেটা সম্ভব হয়েছে আমাদের সম্মানিত ডোনার মোহাম্মদ সামির মিয়ার বদৌলতে, যিনি ব্রিটেনে বসবাসরত একজন প্রবাসী, কিন্তু দেশের মায়ায় দেশের টানে ঠিকই পীরগঞ্জের মতো একটি প্রত্যন্ত অঞ্চলে, রংপুরে অবস্থিত পীরগঞ্জের একটি প্রত্যন্ত অঞ্চলে এই সুন্দর এই বাড়িটি উনি বানিয়ে দিয়েছেন। আমাদের সম্পর্কে এক দাদি হন, দাদির নাম মরিয়ম, ওনার ছেলের নাম নয়ন। দাদির স্বামী মারা গেছে কয়েক বছর আগে, শুধু দাদি আর ছেলেই আছে। ছেলেটা মাদ্রাসাতে পড়ে। আলহামদুলিল্লাহ মোহাম্মদ সামির মিয়ার অবদানের কারণে এনাদের জীবন এখন মোটামুটি সেটেলড হয়ে গেছে। তাদের একটা বাড়ির যে দরকারটা ছিল ওই বাড়িটা এখন তাদের ওই দরকারটা পূরণ হয়ে গেল। আপনারা জেনে খুশি হবেন, মোহাম্মদ সামির মিয়া সাহেবের মতো অগণিত মানুষ আমাদের পাশে দাঁড়াচ্ছে বলেই আমরা এরকম অসংখ্য মানুষের মুখে হাসি ফোটাতে পারছি। আল খায়ের ফাউন্ডেশনের সাথে থেকে আমাদের উপর আস্থা বাস্তবায়ন রেখে আপনারা আমাদের পাশে আজীবনের জন্য দাঁড়াবেন। আপনাদের এই আস্থা বহাল রাখবেন যাতে করে আমরা প্রতিটা মানুষের মুখে হাসি ফোটাতে পারি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা কি উদ্দেশ্য করে হাত তুলেছি রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনি তো সবই জানেন, সবই দেখেন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমরা এক নতুন বাড়িতে হাত তুলেছি রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আল খায়ের ফাউন্ডেশনের পক্ষ থেকে আয় আল্লাহ তাআলা আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে, আজকের এই বাড়ি উদ্বোধন করা হয়েছে। আয় আল্লাহ তাআলা, আপনি এই বাড়িকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা মোহাম্মদ সামির মিয়াকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, বেশি বেশি আয় আল্লাহ সামির ভাইকে আরো দিন ধর্মের কাজ করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, আল খায়ের ফাউন্ডেশনকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, সামির ভাইকে আপনি কবুল করে নেন, তার পরিবারকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, তার পরিবার থেকে যারা চলে গেছে তাদেরকে জান্নাতবাসী হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, যারা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত বাড়িয়ে দেন। আয় আল্লাহ তাআলা, সামির ভাইয়ের মতো যারা আরো দিন ধর্মের কাজ করে সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, সবাইকে মাফ করে দেন, আরো বেশি বেশি দিন ধর্মের কাজ করার তৌফিক দিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।